আজকে দেখাবো এই ডিজাইনটা কিভাবে করবেন। আশা করি এই মোটিভটা তৈরি করতে পারবেন। এটা আগের ভিডিওতে দেখানো ছিল। এখানে কিন্তু এটা কিন্তু আরেকটা মোটিভে করা। দেখুন, এটা কিন্তু এই ফোর এম এম বিটসটা একবার হয়েছে এবং two point five M M beads একবার হয়েছে, এরকম না, দুইটাই কিন্তু একসাথেই হয়েছে, দুইটা সহই কিন্তু মোটিভটা তৈরি করা হয়েছে। এই যে এখানে যে অ্যাপ্লিকগুলো দেখছেন, এটা কিন্তু হাতে বসানো অ্যাপ্লিক না, এই অ্যাপ্লিকটাও কিন্তু অটোমেটিক হয়েছে। এখানে কিন্তু আমরা সবগুলা লেজার কাটিং করে যেভাবে অ্যাপ্লিক তৈরি করি, লেজার কাটিং করে স্প্রে মেরে তারপরে এমব্রয়ডারি করি, এটা কিন্তু এইভাবে না, এটার সিস্টেমটাই চেঞ্জ, একটা আলাদা একটা সিস্টেম আছে এবং এই এমব্রয়ডারি মেশিনের সাথেই লেজার কাটিং সেট আপ করা আছে। পনেরোটা এমব্রয়ডারি হেডে পনেরোটা লেজার কাটিং এর হেড আছে। তো এই ভিডিওটি আমি দেখাবো এই এই ডিজাইনগুলো কিভাবে করতে হয়। এটা আমি মেশিনেও দেখাবো যে এই মেশিনে এটা কিভাবে চলায় বা এইভাবে কিভাবে কাজ করে। দেখুন, এটা কিন্তু লেজার কাটিং হয়েছে, অথবা অথচ বডিতে কিন্তু কোনো কাটিং মার্ক নেই, বডিতে কোনো কোনো লেজার কাটিং এর স্পট পড়েনি, শুধু উপরে যে ম্যাশ কাপড়টা ইউজ করা হয়েছে শুধু ম্যাশ কাপড়টাই কাটিং হয়েছে। তো এটা ডিজাইনটা কিভাবে করে আজকে এটা দেখাবো, এবং এই ডিজাইনটাই পরবর্তীতে আমি মেশিনে কোন প্রসেসে করে সেটা দেখাবো। কেননা এই ডিজাইনটা মেশিনে করার জন্য কিছু প্রসেস, কিছু প্রক্রিয়া আছে, তা না হলে বডি ফেব্রিক সহ লেজার কাটিং হয়ে যায়। লেজার কাটিং যখন হয়, এই ম্যাশ কাপড়টা যখন লেজার কাটিং করা হয় তখন কিন্তু এই বডির ফেব্রিক্সটাও কাটিং হয়ে যাবে। আর কিছু প্রক্রিয়া আছে, প্রক্রিয়াগুলো ফলো আপ করলে, প্রক্রিয়াগুলোর মাধ্যমে এমব্রয়ডারিটা করলে এমব্রয়ডারিটা করলে তখন শুধু ম্যাশ ম্যাশ কাপড় যেটা, শুধু উপরে ম্যাশ কাপড়টাই কাটিং হবে, নিচের বডি ফেব্রিক্সটা কাটিং হবে না। এবং এটা কিন্তু মেশিনের কোনো অপশন নেই, মেশিনে লেজার কাটিং এর পাওয়ার একরকম সেমই থাকে, কিন্তু এমব্রয়ডারিটা করার কিছু প্রক্রিয়া আছে। আশা করি পরবর্তী একটা ভিডিওতে আমি এটা দেখাবো যে কিভাবে ম্যাশ কাটিং গুলো করা হয়, এরকম অ্যাপ্লিক গাছ অ্যাপ্লিক গুলা কাজ করা হয়। আজকে আমি এটা ডিজাইনটা করে দেখাই। এবং এইখানে কিন্তু এক দুই তিন, তিনটা কালারে ম্যাশ কাপড় আলাদা আলাদা, এবং কাজটাও কিন্তু তিনটা তিনবারই করা হয়েছে, একবারেই বসানো হয়েছে, কিন্তু কাপড় কিন্তু তিনটা আলাদা আলাদা কাপড়, তিনটা কিন্তু একই কাপড় না।
তাহলে এইখান থেকে আমরা এবি সিকোয়েন্সটা নিলাম, নেওয়ার পরে এখানে আমরা স্টিচটা নিলাম, যেটা চারদিকে স্টিচ আছে। এর আগে যখন এই মোটিভ বানানো দেখিয়েছিলাম বিটস এবং সিকোয়েন্সের, তখন এটা হচ্ছে ম্যানুয়াল নেওয়া হয়েছিল, কিন্তু এখন ম্যানুয়াল না, এখন আমি অটোমোটিভটা নিলাম। অটোমোটিভটা এবার সবগুলো আমি অটোমোটিভ অটো দিয়ে নিব, অটো দিয়ে কাজ করবো। তারপরে এটা আমি অটো একটা বিটস নিলাম টু এম এম, তোমার স্টিচটা চেঞ্জ করে দেবো। বিটসের স্টিচ, একটা জিনিস মনে রাখবেন, বিটসের যে স্টিচটা ইউজ করবেন সবসময়ই দুই নম্বর স্টিচটা ইউজ করতে হবে। বিটসের যে সাইজের বিটস করেন, যেটাই করেন, সবসময়ই দুই নম্বর বিটসটা ইউজ করবেন। দেখুন অটোতে নিলে সমস্যাটা কি হয়, এটা কিন্তু বিটস বিটস হয়েছে, বিটসটা কিন্তু দেখাচ্ছে, কিন্তু বিটসের যে স্টিচ এটা কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে না। তো অটোতে যদি আমি নেই জিনিসটা এরকম সমস্যা দেখায়, যেটার জন্য আমরা বা যেটার জন্য আমি অটোতে নিতে চাই না, কারণ স্টিচগুলো এরকম সমস্যা দেখায়। তো আমি এটা ম্যানুয়ালি বানাই, এটা মোটিভ না করে ম্যানুয়ালি, যেহেতু একই জিনিস কপি করে করে দিলেই হবে। তাহলে এটা নিলাম। এটার পর আমাদের এখান থেকে আমরা মোটিভ থেকে ফোর এম এম বিটস নিব, বিটস ফোর এম এম, এবং সিকুয়েন্সের উপরে যখন বিটসটা দিবেন তখন কিন্তু এই বিটসের যে স্টিচ এটা অবশ্যই এই হোলের মাঝখানে রাখতে হবে, সিকুয়েন্সের যে হোলটা আছে এই হোলের মাঝখানে দিতে হবে। আচ্ছা, একটা ফোর এম এম নিলাম, তারপরে আছে, তারপরে একটা হচ্ছে two point five M M. তাহলে এখান থেকে আমি নেব two point five, two point five. যে আমাদের এই মোটিভটা বানানো থাকতে পারে, এই মোটিভটা সম্ভবত বানানো আছে, এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মোটিভটা বানানো। এই জন্য আমরা এখান থেকে মোটিভ টু ফোর, এই যে টু ফোর অ্যাঙ্গেল, ওকে, এই মোটিভটা আছে। তাহলে আমরা এই মোটিভটা দিয়ে দিলাম। তারপর আবার একটা একটা না, এটা হচ্ছে একটা দুইটা, দুইটা দিলাম। আপনাদের বিডসের ডিজাইনগুলো কিন্তু সাধারণত এইভাবেই ম্যানুয়ালি ভাবেই সাজায় নিতে হবে। তারপরে এটা দিলাম। তারপরে আছে আমার থ্রি এম এম বোল্ট, এটা নিলাম, বডিটা three M M beads three M M bolt, okay. আপনাদের যদি কোনো ডিজাইন করার বা জানার ইচ্ছে থাকে সেই ডিজাইনটা আমাকে মেইলে দিয়ে দিবেন, আমি সেই ডিজাইনের উপর ভিডিও তৈরি করে দিব। থ্রি এম এম পরে আবার নিলাম হচ্ছে দুইটা, আবারও একটা, তারপর আবারও দুইটা, তারপর আমি আবার দুইটা দিলাম। এটা আমি একদম একটা সিঙ্গেল দিয়ে ফার্স্ট লাস্টে দেখবো, একটা সিঙ্গেল দিয়ে এটা দেখে নেবো যে ঠিক আছে কিনা। এবং সবসময় খেয়াল করবেন বিডসটা কিন্তু যেদিকে স্টিচটা সামনের দিকে হয়ে আসবে হয়ে যাবে, বিডস কিন্তু পিছন দিক থেকে হয়ে আসবে, মানে বিডসটা যেন উল্টা না হয় যে বিডসটা পিছন দিক হয়ে আসছে, বিডসে ওভার হয়ে আসছে, যেরকম যেরকম এইটা দেখাই, এইরকম যেন না হয় যে বিডসটা এদিকে হলো, তারপরে এদিক হলো, তারপরে এদিক হলো। দেখুন বিডসটা শেষ হলো কিন্তু উপর সাইডে, অথচ স্টিচটা কিন্তু পরেরটাতে আবার নিচে চলে আসতেছে। এটা বিডস শেষ হলো উপর সাইডে, স্টিচটা নিচে চলে আসতেছে, এইরকম যেন না হয়। সবসময় বিডসের শেষ স্টিচটা হচ্ছে ফাঁকার দিকে হবে।
এখন দেখাবো যে এই মোটিভটা বানাবেন কিভাবে, এটা মোটিভটা কিভাবে বানাবেন আপনারা। সেটার জন্য আমাদের প্রথমে একটা হচ্ছে ফোর এম এম বিটস নিতে হবে, এটার জন্য ফাইভ নিলাম এখানে। এটার পর হচ্ছে টু পয়েন্ট ফাইভ এম একটা নিতে হবে, ব্যাস, আমাদের মোটিভটা কিন্তু এখন কমপ্লিট হয়েছে। মূলত এইভাবেই মোটিভটা করতে হবে। এভাবে মোটিভ করার পরে আমরা এখন এই স্টিচটা দিয়ে দিব। এখন কিন্তু আমাদের ডিজাইনটা, বিটসের ডিজাইনটুকু কমপ্লিট। এখন এইটা কিভাবে বানাবো আমরা? এটা বানানো সিম্পল, নর্মালি অ্যাপ্লিকেট যেরকম বানাই আমরা সেভাবে বানাবো। এটা যেহেতু বড়, এটা থেকে আমি নেই, এটা দিয়ে বানাই আমি। এটা আমি একটা সিঙ্গেল রান নিলাম।
এইটা যেটা লেজার কাটিং, লেজার কাটিং এর জন্য কিন্তু অবশ্যই প্রপার্টিজ আসার পর কানেক্টরস, কানেক্টরস এখানে অবশ্যই এটা দিতে হবে, trim if need next connector, এটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু লেজার কাটিংটা যেরকম এখান থেকে এখানে কাছাকাছি হলে এখান থেকে এই যে একটা জাম স্টিচ হবে, জাম স্টিচটাও লেজার কাট হয়ে যাবে। এই জন্য অবশ্যই এটা প্রপার্টিস আসার পর কানেক্টরস এখান থেকে ট্রিম if next connector এটা সিলেক্ট করে দিতে হবে এবং এখানে ডিস্টেন্সটা দেওয়া হচ্ছে টু এম এম, দেওয়ার পর সেভ, ওকে। এখন আমি এটা এইভাবে কপি করে দেব। আমরা যদি সবগুলো একই কালার ম্যাশ ইউজ করতে চাই তাহলে একভাবে সেপারেট কালার দিতে চাইলে এখানে আমাদের কালারটা সেপারেট করতে হবে। এটা যেহেতু আবার আর একটা কালার, এই জন্য এটারও আমরা কালারটা চেঞ্জ করে দিব।
এখন হচ্ছে আমরা এডিট থেকে সিলেক্ট বাই কালারে যাব। কালারে যাওয়ার পর বাকি কালারগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্ট্রোল ডুপ্লিকেট দিয়ে মিরর করে দিলাম, মিরর করে এদিকে দিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়েছে। এখন আমরা কাট পেস্টটা একটু ঠিক করে নিব। এখন আমরা হোমে চাপ দিলাম, এডিট থেকে সিলেক্ট বাই কালার দিলাম, কাট পেস্ট করে কাট পেস্ট। তারপর আমরা দিব এই পিঙ্ক কালারটা, এর থেকে select by colour, pink colour, pink কালারের পরে সরি এটা হচ্ছে লেজার, পিঙ্ক কালারটা হচ্ছে লেজার কাট, লেজার কাটের আগে হচ্ছে স্টিচটা দিতে হবে। তাহলে এর থেকে সিলেক্ট বাই কালার, ইয়েলোটা আগে আসবে, মানে স্টিচ স্টিচ আগে হবে, পরে হচ্ছে লেজার কাট হবে। সিলেক্ট বাই কালার, এখন হচ্ছে লেজার কাট পিঙ্ক কালার। তারপরে এদিক থেকে সিলেক্ট বাই কালার, এটা হচ্ছে আগে ফ্ল্যাট স্টিচ হলো, তারপরে এর থেকে select by colour laser cut হলো, তারপর হলো লেজার কাট হলো। আবার এর থেকে সিলেক্ট বাই কালার স্টিচ আগে, এর থেকে select by colour laser cut, তারপর। এখন যদি আমরা ডিজাইনটা দেখি, তাহলে এই ডিজাইনটির মেশিনে কিভাবে করা হয় সেটার ভিডিও পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দিব আমি, সেটা দেখে নেবেন। তাহলে এই লেজার কাটিং এর যে অ্যাপ্লিকগুলো, এই পিকচারের যে অ্যাপ্লিকগুলো, এটা কিভাবে হয়েছে এটা বুঝতে পারবেন। আর এখানে মনে হতে পারে যে হয়তো মেশিনে কোনো অপশন আছে, আমি শুধু ম্যাশ কাপড়টা কাটতে চাইলে ম্যাশ কাপড় কাটবে, বডির কাপড় কাটতে চাইলে বডির কাপড় কাটবে। যেরকম এর আগের ভিডিওতে দেখছেন পুরো বডিটাই হোল করা। আসলে এটা মেশিনের কোনো অপশন না, মেশিনের অপশন সেম একই রকম, কিন্তু কাজের প্রসেসটা একটু ভিন্ন রকম। আশা করি পরবর্তী ভিডিওটি দেখবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই।